গাইস আমরা এখন চলে যাচ্ছি এই ওই রেস্টুরেন্টের নাম জানি কি রে?
দিয়ে এই দিক দিয়ে ঘুরে ঘুরে আসলাম। দিয়ে কেমন আছেন বলেন?
বাঞ্ছারাম।
ওই দিক দিয়ে আসতে হবে সকালবেলা।
কি বাঞ্ছারাম কি রে?
না, আমি দেখলাম যে এইটা দিয়ে মনে হয়।
শীতে মরবো।
আমার চুলের অবস্থা কি ভাই?
আমরা এখন সবাই যাচ্ছি কাটোয়ার সব থেকে কি বলে বড়লোক রেস্টুরেন্টে, বাঞ্ছারাম নাকি? তো আপনারা দেখতে থাকুন। এই যে আমরা তিন লেলা এসেছি, আমি একটু বেশি স্ট্যান্ডার্ড হয়ে এসেছি এইগুলোর সঙ্গে।
এইটা
তো দেখো দেখতে দেখতে আমরা ওপরে চলে এলাম। তো এত সুন্দর লাগছিল ওপর থেকে, তার আগে কিছুটা ছবি তুলে নিচ্ছি। এত সুন্দর একটা রেস্টুরেন্ট এসেছে, আর ছবি না তুললে হবে? আর আমাদের এখন এখানটায় যত যত সেলিব্রিটি আসে সব এই রেস্টুরেন্টে এই হোটেলেই থাকে, ঠিক আছে? তো আমরাও এসেছি, দেখো কি সুন্দর লাগছে। তো আমি ভাই মূর্খ সূর্খ মানুষ, মানে মূর্খ নয়, যেটুকু চলার জন্য সেটুকু জানি। তো অর্ডার দিচ্ছে ওরা, আর আমি এখানে স্টাইল করছি। সবাই যদি অর্ডার দেয় তাহলে ফটোটা তুলবে কিনা। মেনু কার্ড দেখছে, নে দুটো দে না।
দুটো নেবো, একটাই আছে, দাম বাড়া তো বিকট।
বিশ্বাস করবি একটা কথা, আমাদের এখান থেকে গোটা কাটোয়া শহরটা দেখা যায়। সত্য থোবড়াটা সরা।
এই তোর ক্যামেরাটা ভালো আছে?
আমাদের গোটা কাটোয়া শহরটা দেখা যায়। আমরা এসেছি একদম বছরের প্রথম, মানে বছরের শেষ দিন।
বাবাকে দেখে না, তা কি করবে বল?
না রে সঞ্জু, তোর কিরকম লাগছে বাঞ্ছারায় এসে বল?
চরম।
চরম লাগছে কি? বিলটা কিন্তু তুই করবি।
চরম চরম।
আমরা এই এটা এটা Christmas chilli baby corn order করেছি, তো আমরা খাচ্ছি, ও সার্ভ করে দিচ্ছে।
এখানে ঢুকবি তাহলে
এবার আমরা হচ্ছে আমরা অর্ডার করেছি এটা চিকেন বিরিয়ানি, তো দু প্লেট চিকেন বিরিয়ানি।
নিচ্ছিল তো।
তো আমার ব্রাদার হচ্ছে এখন সার্ভ করে দেবে, ও তো বিশাল বড় ম্যান।
হ্যাঁ, কি নেবে না, কি নেবে না?
আর এখানে এ সঞ্জু, তুই সঞ্জু তুই কি বলছিস? আগেরটা খেলি কেমন খেয়েছিস? ভালো খেয়েছিস? তার মানে নেক্সট টাইম আনবি, বিলটা তুই দিবি। ওকে, তো খেয়ে বলছি কিরকম লাগছে।
এ এখানে লোকাল নেবে না, লোকাল নেবে না।
আগেরটা মোটামুটি ভালোই ছিল, মোটামুটি ভালোই হবে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো এখানে উঠে তোমাদের আমাদের কাটোয়া স্টেশনটা দেখাচ্ছি। তো দূরে ওই দেখো ফোকাস হচ্ছে না, ওই যে ওই পাশে হচ্ছে আমাদের কাটোয়া স্টেশন, ঠিক আছে? আর এখান থেকে এত সুন্দর লাগছিল। আর বছরের শেষটা প্রথম দিকে ভালো যায়নি, কিন্তু আজকের দিনটা বেশ ভালোই কাটালাম।
এখানে একটা ছবি তুলবো।
তো তোমরাও আসতে পারো, ঠিক আছে? ভালোই লাগলো মোটামুটি, খারাপ না।
আছে এখন স্টাইল মারছি, কারণ ওরা এখন পেমেন্ট করছে। তো মোটামুটি ভালোই খেলাম, কিন্তু হয় না, আমরা মধ্যবিত্ত মানুষ ভাই, একটু ভালো রেস্টুরেন্টে এসে আমাদের পোষায় না, ওই জাস্ট ফ্যাশন করতে বল। তো সেটাই বাস্তব কথা, যেটাই হয় সেটাই। তাও এসছি, অনেক ভালো লাগলো। বেশ, টাটা, নেক্সট ভিডিওতে আবার আসছি একটু পরে।